গুড মর্নিং, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ সাতাশ অক্টোবর ছট পুজোর দিন। এটা হচ্ছে বিকেল চারটের সময় ভিডিও, যখন আমরা সকলে মিলে ছট ঘাটে যাচ্ছিলাম পুজোর জন্য। বলতে পারেন এটা আমাদের কলোনির সকলেরই পুজো ছিল। তো কলোনির সবাই মিলে আমরা একসাথে যাচ্ছিলাম। আমাদের কলোনিতে সুধা আন্টি বলে একজন আছেন, যা যার বাড়িতে ছট পুজো হয়। তো পুরো সবাই কলোনির সবাইকে তারা যোগ দিতে বলে পুজোতে। একদম বাড়ির পুজোর মতো আমরা সকলে মিলে খুব মজা করি, এনজয় করি। সবাই মিলে যাই ছট পুজোতে, সব রিচুয়ালসগুলো পালন করি, ছোট ছোট মায়ের আমরা আশীর্বাদ নিই, সবাই মিলে খুব আনন্দ করি। তো চলে এসেছি আমরা ছোট ঘাটে। এই যে পাশে পুকুরটি দেখতে পাচ্ছেন, এখানে ছট পুজো হয় আমাদের। পুকুরটিকে খুব সুন্দর মানে সে নতুন বইয়ের মতো করে সাজিয়েছে সকলে। প্রত্যেকে নিজের নিজের ঘাট আছে, সে ঘাটে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে ব্যবস্থাও খুব ভালো। ঘাটের আশেপাশে দেখতে পাচ্ছেন এই ছোট ছোট একটা ঘরের মতো করেছে, সেখানে চেঞ্জ করার জন্য, যাতে সবাই একটু ভালো করে চেঞ্জ করতে পারে। মানে সবই খুব ভালো ব্যবস্থা করে রেখেছে। একদিকে যেরকম পুজো হচ্ছে, অন্যদিকে একটা ছোট্ট মতো মেলা বসিয়েছে। খাবার দাবারেরও খুব ভালো ব্যবস্থা ছিল। চলুন আপনাদেরকে সব দেখাচ্ছি ভিডিও। এই যে দেখছেন আশেপাশে খাবারের কত দোকান বসিয়েছে, ফুচকা, মোমো, পাপড়ি চাট সমস্ত কিছু বসানো হয়েছে। তাছাড়া এখানে ছিল বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর রাইডস। ওই যে দেখতে পাচ্ছেন একটা বড় মতো বেলুন বসিয়ে রেখেছে, ওখানে বাচ্চারা খুব খেলা করছে। তাছাড়া এখানে সাইডের দিকে এখানে খাবার দাবারেরও ব্যবস্থা ছিল, চায়ের ব্যবস্থা ছিল। তাছাড়া কচুরি আর লুচি অনেক কিছু ছিল, আমরা দেখিনি এত ভালো করে। আর এইখানে দেখতে পাচ্ছেন যে একটা বড় মতো স্টেজ করেছে। এই স্টেজটাতে হালকা ফুলকা প্রোগ্রাম হচ্ছিল, খুব ভালো ভালো গান করছিল, শিল্পীরা এসেছিলেন বাইরে থেকে, তারা খুব ভালো ভালো গান করছিল। আর এখানে আছে সূর্যদেবের মূর্তিটি। এই যে চলুন গিয়ে পরে দর্শন করে আপনাদের সকলকে দেখাই, আর আমিও যে গিয়ে দর্শনটা করে আসি। চলুন তাহলে।
খুব ভালো করে দর্শন করে নিলাম। তারপরে চললাম যেখানে কলোনির সবাই আছে যে ঘাটটিতে, সেখানে। এই যে চলে এসেছি ঘাটটি, দেখতে পাচ্ছেন এত সুন্দর করে সাজিয়েছে যে এত ভালো লাগছিল, সত্যি আমার খুব ভালো লাগছে। সবাই মিলে খুব আনন্দ করছিলাম, গল্প করছিলাম। তারপরে এখানে গিয়ে পরে পুজো করলাম। এক এক করে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। এই যে দেখুন এখানে খুব সুন্দর করে ছোট্ট ছোট্ট মন্দির করে রাখা আছে, এখানেই তারা পুজো করবে। পুজোর সমস্ত রিচুয়াল শুরু হয়ে গেছে। এই জলের মধ্যে যাকে দেখছেন তিনিই হচ্ছেন সুধা আন্টি, আমাদের কলোনির, আর তার পাশেই ছিলেন তার হাজব্যান্ড। তারা দুজন মিলে উপোস করে আছে আর দুজন মিলে পুজোটি করছে। এখানে আমাদের কলোনির সবাই আছে, এখানে আমার মাও আছে। এক এক করে যে সমস্ত রিচুয়ালসগুলো বলছে আন্টি, সবাই মিলে আমরা সাহায্য করছিলাম আর ভক্তি ভরে পুজোও করছিলাম সকলে মিলে। আন্টি এক এক করে বলে দিচ্ছিল যে কী কী করতে হবে না করতে হবে। এই যে আমার মা, আগে লক্ষ্মী পুজোর যে ব্লগটি দিয়েছিলাম তাতে আমার মাকে আশা করি আপনারা সকলেই দেখেছেন। এবার আমার মা আমাকে ডাকছে যে আয় এবারে তুইও জল দিয়ে দে, পুজোটা করে নে। তো আমিও যাই গিয়েছিলাম এখানে। জানি না ভিডিওটি ভালো করে করেছে কিনা, কারণ এটা আমার মা করছিল আর এই যে আমি তখন পুজো করছিলাম। তাই মাকে বললাম যে তুমি একটু ক্যামেরাটা ধরো, দিয়ে আমাকে একটু তুলে দাও ভালো করে, যাতে আমাকেও দেখা যায়। কিন্তু এই জন্য মা কেমন করে ভিডিওটা করেছে, মায়ের আঙুলটা চলে এসছে মনে হয় ক্যামেরাতে। ঠিক আছে, আমারও হয়ে গেল পুজোটা দেওয়া করা হয়ে গেল।
সূর্য অস্ত চলে গেছে, আন্টি আর আঙ্কেল জল থেকে উঠে এসছে। এবারে পুজোটা মনে হয় কমপ্লিট হয়ে গেছে, তাই সকলকে ডাকছিল যে এসো এবারে সিঁদুরটা পরে নাও। তো আমরা সকলকে সিঁদুর পরিয়ে দিচ্ছিল। আর দেখতে পাচ্ছেন যে হালকা হালকা সন্ধে হয়ে গেছে, তখন লাইটগুলো জ্বেলে দিয়েছে, তো চারিদিকটা এত সুন্দর লাগছিল। আর এই যে আন্টি সকলকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। আর এই যে ইনি হচ্ছেন আমাদের কলোনিরই মিতুল বৌদি, আমার বৌদি হয়। তো মিতুল বৌদি দেখে নিয়েছে, বলছে তুমি ভিডিও করছো, তখন হাই করলো, সকলকে হাই জানিয়েছে। আর বলছে যে আমার ভিডিওতে যেন লাইক কমেন্ট আর শেয়ার করে দেয় সকলে। তো তোমরা সবাই মিতুল বৌদির কথাটা শুনে প্লিজ একটু like comment share and subscribe করে দিও যদি youtube থেকে দেখছো, আর যদি ফেসবুকে দেখছো তাহলে ফলো করে নিও। সন্ধে পড়ে গেছে, ঘাটটার একবার সৌন্দর্যটা দেখুন, এত সুন্দর লাগছে, চারিদিকে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, আর যে ঘাটটা যে সুন্দর করে সাজিয়েছিল আরও বেশি যেন ফুটে উঠছে। তো এদিকে পুজো রিচুয়ালসগুলো সমস্ত কমপ্লিট, এবারে জিনিসপত্রগুলো গুছানো চলছিল। আর এই অন্যদিকে আমরা সবাই মিলে ভিডিও ফটো তুলছিলাম। এদিকে গুছানো কাজ কমপ্লিট, আর এরা এদিকে ছবি তুলছে। এরা আমার কলোনিরই দাদা ভাই, আমার ভাইও আছে এখানে। আকাশের চারিদিকে সবাই ফানুস ওড়াচ্ছিল, তো আমিও ভাবলাম যে একটা ভিডিও করে নিই। এখানে আমি একটা ফানুস উঠছিল দেখতে পেলাম, তো ওইটারই ভিডিও করে নিলাম। পুরো আকাশটাতে মনে হচ্ছে যেন জোনাকি, খুব সুন্দর লাগছিল চারিদিকটা। চলুন এবারে বাড়ি ফেরার পালা। সকলে এক এক করে ডালাগুলি মাথাতে নিয়ে বাড়ির দিকে যাচ্ছিলো। এগুলো আমাদের কলোনিরই দাদা আর ভাইরা সবাই মিলে তখন ডালাগুলি মাথাতে নিয়ে এবারে বাড়ির দিকে যাচ্ছি।
কালী পুজোর সময় আমার খুব শরীর অসুস্থ ছিল, তাই সেরকম করে কিছু ভিডিও করতে পারিনি। কিছু কিছু ভিডিও করে রেখেছি, তো সেই ভিডিওগুলো এখনও পর্যন্ত এডিট করে হয়ে ওঠেনি। তাই এই যে ছট পুজোর সময় আমাদের কলোনির লাইটগুলো তখনও কেউ খোলেনি, তো লাইটগুলো ভাবলাম যে আপনাদের সঙ্গে একবার শেয়ার করি যে আমাদের কলোনিটা কী সুন্দর করে সবাই সাজিয়েছিল চারিদিকে লাইট দিয়ে। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো like, comment, share and subscribe করে দেবেন। ধন্যবাদ।